হাই গাইস, আসসালামু আলাইকুম। স্বাগত আপনাদের pets with Arif YouTube চ্যানেলে। আমরা যারা কবুতর পালি, এখন যেহেতু শীতকাল শুরু হয়ে গেছে, তো আমাদের অনেকের কবুতরের ঠান্ডার সমস্যাটা ধরতেছে, যে কবুতরের ঠান্ডা লেগে যায়। আমরা সাধারণত নর্মালি ঠান্ডা লাগলে ঠান্ডার শুরুতে ডক্সিক্যাপের আমরা কোর্সটা করাই, যে তারপরও অনেকের কবুতরকে আবার ঠান্ডা ধরে যায়, ঠান্ডা পায়া বসে। তো আমরা ঘরোয়াভাবে একটা ট্রিটমেন্ট দিই, যেহেতু রেসে কবুতর যাবে, কোনো অ্যান্টিবায়োটিক দিলে একটু সমস্যা, ফ্লাইট টাইম কমে যায়, এজন্য আমরা ঘরোয়াভাবে সমাধান দিতেছি। এটা কি লবঙ্গ বলে মেবি, আর এটা হলো রসুনের ছোট কোয়া, ছোট কোয়ার এক হাফ দিয়ে দিলাম আমি। যেহেতু আমার ধরার লোক নাই, এখন আমি মানে ভিডিওটা একটু খারাপ হতে পারে, তাও আমি দেখানোর চেষ্টা করতেছি খাওয়ায়া। কবুতরটার অনেক বেশি ঠান্ডা লাগছে, এজন্য হালকা করে মুখ খা করে রাখছে, আপনি দেখতে পারতেছেন। তো আমরা প্রথমে লবঙ্গর যে মাথাটা আছে ওই মাথাটা মুখে দিয়ে দিব। তো আমি দেখাই আপনাদের, এই যে দেখতে পারতেছেন, এভাবে এখন ধরবো। ধরা যেহেতু আমার লোক নাই, যে একটু অসুবিধা হইতাছে। লবঙ্গর মাথার ভিতরে কিছু গুঁড়া থাকে, ওই গুঁড়াটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব হলো রসুন, রসুন এক কোয়া রসুন দিয়ে দিলাম, এক কোনা এক কোয়ার হাফ, এই যে দিয়ে দিলাম, দেখতে পারতেছেন। এখন যেহেতু আমার ওষুধটা আনতে ভুলে গেছি, এজন্য এটা ঘরোয়াভাবে দিয়ে দিলাম। রসুন শরীরে ব্যথা কমায় এবং ঠান্ডার হালকা কাজ করে, আর লবঙ্গ অনেকটা কাজ করে ঠান্ডা লাগার। তো আজকের ভিডিওটা কি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।